আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
বাসভবন ফিরোজা কিংবা গুলশান কার্যালয় না থেকেও আছেন খালেদা জিয়া। শোকে দিন কাটছে দল ও পরিবারের। মায়ের শেষ থেকে শুরুর আকাঙ্ক্ষা ছেলে তারেক রহমানের। নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে পোস্টাল ভোট, ধারণা বিশ্লেষকদের। কারচুপি ঠেকাতে প্রার্থী ভোটারের কাছে পুরো প্রক্রিয়া স্পষ্ট করার তাগিদ।
প্রার্থীরা দুজনেই খুবই শক্তিশালী, সেখানে কিন্তু প্রার্থীগুলো কোনো না কোনো প্রক্রিয়া বের করতে পারে। নির্বাচন কমিশনকে কিন্তু এই জায়গায় খুবই সিরিয়াস থাকতে হবে।
জকসু নির্বাচনে গণভোট গণনায় ধীরগতি, দীর্ঘ 17 ঘণ্টাতেও মেলেনি ফলাফল। OMR মেশিনের ত্রুটির কারণে বিলম্ব বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ 17 জনের বিরুদ্ধে চার্জশিট। মিরপুরের সাবেক কাউন্সিলর বাপ্পির সংশ্লিষ্টতা, রাজনৈতিক প্রতিহিংসা থেকে খুন বলছে পুলিশ।
তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়।
রমজান সামনে রেখে খাতুনগঞ্জের ছোলার রেকর্ড মজুদ, দামও গেল বছরের তুলনায় কম। সিন্ডিকেটের আধিপত্য না থাকলে মূল্যবৃদ্ধির শঙ্কা নেই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নেই, কিন্তু গুলশানের বাসা ফিরোজা কিংবা চেয়ারপারসনের কার্যালয় সবটুকু জুড়ে আছে তার স্মৃতি, যে স্মৃতি নিয়ে শোকের দিন কাটছে দল ও পরিবারের। ফিরোজায় কেবলই শূন্যতা, কার্যালয় হাহাকার। মা যেখানে শেষ করেছেন সেখান থেকে শুরুর আকাঙ্ক্ষা ছেলে তারেক রহমানের। না থেকেও বেগম খালেদা জিয়া আছেন ছায়া হয়ে। এত ভালোবাসা আর শ্রদ্ধা নিয়ে যেন প্রয়াত খালেদা জিয়া ছুটে বেড়াচ্ছেন দেশের পথে প্রান্তরে, মানুষের মনে মনে।
বটবৃক্ষ মানুষটির ঠিকানা ছিল এ বাড়ি, যে বাড়ির আঙিনা জুড়ে কত আম আর কাঁঠালের বৃক্ষ। হেমন্তের পাকা ধানের মৌসুম শেষে পাতাগুলি শীতের জীর্ণতায় ধূসর ধুলো মাখা। হঠাৎ তার মধ্যেই নতুন প্রাণের গান, কচি পাতা। তবু কোথায় যেন অদৃশ্য হাহাকার, অব্যক্ত বেদনার পংক্তিমালা। গুলশানের বর্ধিত এলাকার এই ৭৯ নং সড়কের প্রথম বাড়িটি ফিরোজা, যেখানে প্রায় ১৭ বছরের বসবাস বেগম খালেদা জিয়ার, যিনি এখন সব সীমানা ছাড়িয়ে কাঁটা তারের ঊর্ধ্বে। ২০০৯-এ প্রায় ৪০ বছরের স্মৃতি বিজড়িত সেনানিবাসের মইনুল রোডের সেই স্বামীর ভিটে থেকে তাকে বিতাড়িত করা হয়। সন্তানদের সেই স্মৃতিমাখা ঘর ছেড়ে এই ভাড়া বাসা ফিরোজায় খালেদার ঠাঁই। জনগণের জন্য, জনপদের জন্য আর গণতন্ত্রের জন্য এই বাড়ির উঠোনেই তিনি তুলে ধরেছিলেন লাল সবুজ পতাকার ঝান্ডাটা। ফিরোজায় এখন দুয়ার খুলে বসে নেই এক মা, নেই সেই জলজলে বাংলাদেশের খালেদা, যার আঁচল জুড়ে গোটা bangladesh. খালেদাবিহীন ফিরোজায় সেই শূন্যতা কড়া নাড়ে। এখানেই একা অসুস্থতার দিন কেটেছিল তাঁর।
নিরাপত্তার তোড়জোড় নেই, বাড়ির চারপাশে নেই সেই ভিড়। সারা রাত বাজে নিস্তব্ধ নিস্তরঙ্গ শোকের মাতম। দিনের আলোয় উঠোনের ফুলও কেমন ম্রিয়, গাছের পাতা মৃদু হাওয়ায় দোল খায়, যার শব্দে কেবল বিষণ্ণতা। সরু নারকেল গাছটা মাথা উঁচু করে শিখরে, ডাল আছে ছড়িয়ে, যেন এক খালেদা দিক দিগন্ত জুড়ে।
নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে পোস্টাল ভোট হবে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। বিশেষ করে যেসব জায়গায় পোস্টাল ভোটার বেশি, সেখানে ভোটের লড়াইও হবে হাড্ডাহাড্ডি, বলছেন রাজনীতি বিশ্লেষকরা। সেক্ষেত্রে কারচুপির আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না তারা। পোস্টাল ভোট সংগ্রহ থেকে শুরু করে গণনা পর্যন্ত পুরো প্রক্রিয়া সুস্পষ্টভাবে ভোটার ও প্রার্থীদের সামনে তুলে ধরতে নির্বাচন কমিশনকে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
আইনে পোস্টাল ব্যালটের নিয়ম থাকলেও বছরের পর বছর বিদেশ থেকে আসেনি একটি ভোটও। ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোটাধিকার চর্চার সুযোগ পাচ্ছেন রেমিটেন্স যোদ্ধারা। শুধু প্রবাসীরাই নয়, আইনি হেফাজতে থাকা ব্যক্তি, নির্বাচন সংশ্লিষ্ট এবং সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ডাকযোগে ভোট দিতে পারবেন এবার। ৫ জানুয়ারি ছিল পোস্টাল ব্যালটে ভোট ও গণভোটের জন্য নিবন্ধনের শেষ সময়। নিবন্ধন করেছেন ১৫,৩৩,৬৮২ জন। এর মধ্যে দেশের ভেতরে নিবন্ধন করেছেন ৭,৬১,১৪০ জন। প্রবাসী ভোটারের সংখ্যা ৭,৭২,৫৪২। ১২৩টি দেশে থাকা প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন। সৌদি আরব থেকে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন ২,৩৯,১৮৬ জন। এরই মধ্যে গণভোট ও সংসদ নির্বাচনের ব্যালট পেপার ভোটারদের কাছে পাঠানো শুরু হয়েছে। প্রতীক বরাদ্দের পর ডাকযোগে ভোট পাঠাতে পারবেন প্রবাসীরা। কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম বিভাগে পোস্টাল ভোটারের সংখ্যা বেশি। বিশেষ করে ফেনী ১, ২, ৩, চট্টগ্রাম ১৫, কুমিল্লা ৫, ৬, ১১, নোয়াখালী ১ ও ৩, সিলেট ১ আসন সহ ১৮টি জেলায় ভোটার সংখ্যা ১০,০০০-এর উপরে। এই ভোটগুলি যেসব আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে সেখানে জয় পরাজয় ভূমিকা রাখবে মনে করছেন এই বিশেষজ্ঞ।
কোনো কোনো সময় তো আমরা এরকম দেখেছি অল্প কয়েকটা এক ভোটেও কিন্তু হয়েছে কোথাও না কোথাও। তো এই সকল ক্ষেত্রে কিন্তু এগুলো নিয়ে মারাত্মক প্রশ্ন আসবে। ওখানে রাজনীতিগুলো যেভাবে প্রবাসী ভোটারদেরকে মোটিভেট করবে, ভোটগুলো কিন্তু এখানে এভাবে পড়বে। এটা ফলে দেখা যাবে রাজনৈতিক দল যারা বিদেশে মনোযোগ কম দিবে, প্রবাসে মনোযোগ কম দিবে, তারা দেখবে যে এখানে অনেক কাজ করেছে কিন্তু হয়তো ৫,০০০ ভোটে হেরে গেছে, ২,০০০ ভোটে হেরে গেছে বা ১,০০০ ভোটে হেরে গেছে। এইটা কিন্তু খুব চিন্তার বিষয়।
রাতভর গণনা করেও জকসুর ফল ঘোষণা করতে পারেনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জকসু নির্বাচনের ভোট গণনা কয়েক ঘন্টা বন্ধ থাকার পর রাত 12:30টার আবারও শুরু হয় গণনা। ফলাফলের অপেক্ষায় নির্ঘুম রাত কাটিয়েছে শিক্ষার্থী ও প্রার্থীরা। গণনা শুরুতেই OMR মেশিনের ত্রুটিতে আটকে যায় ভোট গণনা। এরপর মধ্যরাতে আবার ভোট গণনা শুরু হলেও ছিল ধীরগতি। প্রথমে নৃবিজ্ঞান কেন্দ্রের ভোট ম্যানুয়ালি ও ডিজিটাল দুভাবেই গণনা করা হয়। এরপর মেশিনে গণনার ফলাফল সঠিক আসায় আবারও মেশিনেই গণনা কার্যক্রম শুরু হয়। এর আগে মঙ্গলবার সকাল 9টা থেকে শুরু হয় জকসুর নির্বাচনের ভোট গ্রহণ চলে বিকাল 4টা পর্যন্ত। এরপর মোট 39 কেন্দ্রের ব্যালট গণনার জন্য নেওয়া হয় কেন্দ্রীয় অডিটোরিয়ামে। 21 বছর আগে প্রতিষ্ঠিত হয় এই বিশ্ববিদ্যালয়। এবারই প্রথম অনুষ্ঠিত হলো ছাত্র সংসদ নির্বাচন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ 17 জনকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে ডিবি। জানিয়েছে, মিরপুরের সাবেক কাউন্সিলর যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির সংশ্লিষ্টতা মিলেছে। রাজনৈতিক প্রতিহিংসা থেকে এই হত্যাকাণ্ড। এক ব্রিফিংয়ে জানানো হয়, শুটার ফয়সাল বাপ্পি সহ চার্জশিটে নাম থাকা 6 জন পলাতক।
আসামিদের সম্পৃক্ততা তদন্ত করলে প্রমাণিত হয় এজাহার নামীয় পলাতক আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তদন্তে আপনারা জানেন, ভিকটিমকে গুলি করা এজাহার নামে পলাতক আসামি ফয়সাল মাসুদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন।
ওসমান হাদিকে গুলি করার প্রায় এক মাসের মাথায় মামলার চার্জশিট দিয়েছে ডিবি পুলিশ। মঙ্গলবার ব্রিফিংয়ে ডিবি জানায়, হত্যার মোটিভ রাজনৈতিক প্রতিহিংসা, প্রতিশোধ। আওয়ামী লীগকে নিয়ে মন্তব্যের প্রতিশোধ নিতে হাদিকে হত্যা বলছে পুলিশ। হত্যাকাণ্ডে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৬ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পির সংশ্লিষ্টতার বিবরণ অভিযোগপত্রে উল্লেখের কথাও জানানো হয় ব্রিফিংয়ে।
শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর হোসেন দয়কে পলায়নের বিষয়ে সার্বিক সহায়তাকারী তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৬ নং ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত নির্বাচিত কাউন্সিলর ছিলেন। কাজে আসামিদের রাজনৈতিক পরিচয় ভিকটিমের পূর্ববর্তী বিভিন্ন রাজনৈতিক বক্তব্য থেকে তদন্তে প্রকাশ পায় যে রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয়।